আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরিশাল সিটি কর্পোরেশনের নগর ভবনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কয়েকটি পদে বেশ কয়েকজন লোক লোক নিয়োগ করা হবে, তো সেটি আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নেবে। তো এক নম্বর রয়েছে সহকারী প্রকৌশলী পদে একটি, এখানে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাদের পুরো কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা Associate Member of the Institute of Engineering A M I এর পুরো কৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী পরিচালক পদে রয়েছে একটি পানি সরবরাহ নবম গ্রেড, এখানেও বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল, যন্ত্রকৌশল বা তড়িৎ কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। তারপরে উপসহকারী প্রকৌশলী রয়েছে একটি ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তারপর চিফ অ্যাসেসর রয়েছে একটি দশম গ্রেড, এখানে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণীতে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি। এরপর পরিসংখ্যানবিদ রয়েছে একটি, এখানে দশম গ্রেড ষোলো হাজার দুইশো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মানের ডিগ্রি। উচ্চমান সহকারী পদে রয়েছে দুইটি, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সনদ। এরপর স্যানিটারি ইন্সপেক্টর পদে রয়েছে একটি, এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেডিকেল টেকনোলজিতে স্যানিটারি ইন্সপেক্টরশিপ সনদ। এখানে যে সকল শর্তাবলী রয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র প্রশাসক বরিশাল সিটি কর্পোরেশন বরাবর নির্ধারিত তথ্য সম্বলিত চাকরির দরখাস্ত আগামী সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে হবে। এর পাশাপাশি সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত সকল প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান কপি পিডিএফ ফরম্যাটে এখানে C E O dot B C C dot gov dot B D at the rate Gmail dot com ইমেলে ঠিকানায় প্রেরণ করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো আগ্রহী প্রার্থীদের দরখাস্তের ক্ষেত্রে এখানে নিয়ম দেওয়া আছে, নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, তো অন্যান্য যে সকল বিষয় রয়েছে সেগুলো উল্লেখ করতে হবে। তো এখানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয় এবং দাখিলকৃত দরখাস্তের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ, তো অন্যান্য যে সকল কাগজপত্র রয়েছে এখানে একটু দেখে নেবেন আপনারা। এবার দরখাস্তকারী পূর্ণ ঠিকানা, যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চান, দশ টাকা মূল্যমানের ডাক টিকিট সম্বলিত একটি ফেরত খামে স্বহস্তে লিখিত নিজ ঠিকানায় উল্লেখপূর্বক আবেদনের সাথে সংযুক্ত করে পাঠাতে হবে।
তো এই হচ্ছে মূল বিষয়। তো আবেদনের সাথে আপনাদের দুইশত টাকার, এখানে দুইশত টাকার ছয় ও সাত নং ক্রমিকের প্রার্থীদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়, বা অন্যান্য যে বিষয় রয়েছে আপনারা সেগুলো একটু ভালো মতো দেখে তারপরে আবেদন করবেন। সকল কিছুর আপডেট পেতে এখানে Barishal city dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু সব কিছুই পাওয়া যাবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।